জল ছেড়েই চলেছে ডিভিসি, আর তার জেরে আতঙ্ক খানাকুল জুড়ে। মারোখানা, পানশিউলি ইত্যাদি এলাকা রাত থেকেই ডুবতে শুরু করেছে। ভয়াবহ অবস্থা দুই নম্বর ব্লকের একটা বিস্তীর্ণ অঞ্চল। রাস্তাঘাট ইতিমধ্যেই জলে ডুবেছে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবস্থা আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। অনেকেই রসদ সংগ্রহ করতে ব্যস্ত, তবে সব মিলিয়ে আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। এখন দেখুন সেই চিত্র।
কোথায় গিয়েছিলেন? বাজার খাবার মজুত করছেন? কতটা জলের পরিস্থিতি এদিকে?
আমাদের এখানে আমাদের এখানে বাড়ি, ওদিকে বাড়ি অনেক জল।
কোথায় বাড়ি?
ওই যে।
এই পাশেই। এ, জল কি বাড়ছে?
হ্যাঁ, বাঁধ ভেঙে গেছে, ঘরে জল ঢুকে গেছে।
বাঁধ ভেঙে গেছে? কোথায় বাঁধ ভেঙেছে?
ওই যে ওইখানে।
এটা কি গ্রামটার নাম কি?
জুয়ারি আছে।
ও, বাজার মজুত করছেন তাহলে? এরকম জল বাড়লে, আহ, যদি জল বাড়ে তাহলে থাকার ব্যবস্থা
থাকতে হয় ফাঁকে ফাঁকে করে ছাদ দেওয়া।
আছেন আপনারা?
আমরা মারোখানা পানশিলি দিকে আসছি।
ওদিকে জলের কত কেমন অবস্থা?
জল ওখানে জল এক ছাদ, এক কোমরের বেশি।
আর জল কি বাড়ছে?
হ্যাঁ, জল বাড়ছে।
আর এই জলটা কখন বাড়লো, যেটা এখন যে এসে জলটা ঢুকেছে?
এই জলটা রাত রাততেই বেড়ে গেছে।
রাত থেকেই?
হ্যাঁ।
কোথায় বেরিয়েছেন এখন?
আমার বাজার করতে এসেছি।
নৌকায় করেই?
হ্যাঁ।
কি নাম আপনার?
প্রশান্ত মাঝি।
আপনার বাড়ি?
মারোখানা।
দোকানের অবস্থা খুব খারাপ, যা জল ছেড়েছে তাতে আরও খারাপ হবে, ভয়ঙ্কর।
এখন কি দোকান দোকানের ভিতরে জল ঢুকে আছে?
হ্যাঁ, এখন দোকানের ভেতরে জল ঢুকছে।
আপনার কিসের দোকান?
আর মেডিসিন দোকান।
তাহলে ওষুধ বা মানে অনেক দামি ওষুধও রয়েছে, সেগুলো তাহলে এখন কি করছেন?
হ্যাঁ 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 ভয়ঙ্কর ব্যাপার, ভয় লাগছে এখন যে ডুবে টুবে গেলেই নষ্ট হবে।
ওষুধগুলো কি মজুত করে এখন থেকে সরাচ্ছেন?
এখন কিছুটা সরিয়ে রাখছি, এবারে এরপরে কী হবে বলা খুব মুশকিল।
হুম, এটা কোন জায়গা?
আনোয়া।
হানুয়া। আর এইদিকে কখন থেকে ডুবতে লাগলো জল?
আজ রাত থেকে।
উম, কাল রাত থেকেই জলটা ঢুকে?
হ্যাঁ, আজ কাল রাত থেকেই জল জলটা দাঁড়।
এ কোন এটা?
এটা মুন্ডেশ্বরী আর রূপনারায়ণ দুটো একসাথেই।
আহ, পানশিউলি ঝাঁপিয়ে।
পানশিউলি ঝাঁপিয়ে আসছে, পেছন থেকে জলটা আসছে।
আর জল কি বাড়ার দিকে?
হ্যাঁ, নদী বাঁধ ভাঙলে এখানে ভয়ঙ্কর জল, এখানে দোকান সব ডুবে যাবে আমি এখানে।
তার আশঙ্কা তো রয়েছে না। এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো কিছু এ করা হয়েছে?
না না না, আপাতত নেই, আপাতত কিছু এখনো পর্যন্ত আমরা অ্যালার্ট পাইনি। মোবাইলে আমরা অ্যালার্টগুলো পাচ্ছি, তা থেকেই ভাবতে পারছি।
আপনার দোকানের নাম?
আমার জানা মেডিকেল হল।
আপনার নাম?
রবীন্দ্রনাথ জানা।
যাচ্ছেন
এক কোমর, এক কোমর জল আমাদের
কোথায়?
এক কোমর জল পেরিয়ে সেন্টার গুছাতে গিয়েছিলাম, সেন্টারের ভেতরে জল হয়ে গেছে।
ওখানে। আর আমাদের সেন
আপনাদের সেন্টার?
হানুয়া সেন্টার।
হানুয়া সেন্টার। জল সকালে গিয়ে কি সেন্টার গিয়েছিলেন?
হানুয়া সুস্বাস্থ্য
কি অবস্থা সেন্টারের এখন?
হ্যাঁ, সেন্টারেতে জল উঠেছে। আমরা তো মানে খাতাপত্র সব গুছাতে হবে বলে তুলতে গিয়েছিলাম। দিন যিনি এনএম দিদি আছেন উনি আসতে পারছেন না খেয়া পার হয়ে। আমরা দুজনে গিয়েছিলাম এখানকার এলাকার বলে আশা দিদি তুলে নিয়ে সেন্টারের খাতাপত্র গুছিয়ে আমরা আসছি এখন।
কতটা জল পেরিয়ে এলেন?
এক কোমর।
আরে ডুবে আছে কতটা?
পুরোটাই ডোবা, পুরোটাই হাঁটুর ওপরে জল।
এখন?
ওষুধ তো যদি সেরকম হলে দিয়ে দেয়া হবে।
ওষুধ আমরা বাড়ি বাড়ি গিয়ে দেবো, এই তো ওষুধ।
কিন্তু এই যে মানে জল পেরিয়েও ডিউটি করছেন,
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনাদের?
হানুয়া।
হানুয়ায়। দিদি আপনাদের নাম?
আমার নাম অর্চনা বেরা। আশা।
কৃষ্ণা পাঁজা।
খানাকুল দুশো দুই বিধানসভায় মারাখানা অঞ্চলে দু নম্বর ব্লকের অন্তর্গত মারাখানায় ঢলডাঙ্গা, চাঁদকুণ্ডু এবং তার সংলগ্ন আমাদের মারাখানার একটা অংশ, মারাখানার পানশুলি বাজার, এই একটা অংশ মোটামুটি ভালো জলের তলায়।
হানুয়া বাজার, হানুয়া হান
হানুয়া সমেত হানুয়া, পানশুলি, মারাখানা, বউবাজার এবং চাঁদকুণ্ডু, ঢলডাঙ্গা অলরেডি মানে চারটে মৌজা জলের তলায় এবং চাষির চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং যে বার্তা আছে, আরও জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে, মানুষকে নিরাপদ জায়গায় আশ্রয় নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা আমাদের মামাটি সরকারের তরফ থেকে আমরা প্রত্যেকে সতর্ক আছি। দলের নির্দেশ, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সহযোগিতা করতে হবে। এক
জলটা কখন থেকে বাড়তে শুরু করেছে?
জল মোটামুটি কাল বিকেল দিকে বাড়ছিল, রাত্রের মধ্যে হঠাৎ করে আচানক একটা ভালো অঙ্কের জল বেড়ে গেছে। এখন আপাতত মোটামুটি সব জলের তলায় দেখতেই পাচ্ছেন। তো মানুষকে সচেতন করা হচ্ছে এবং বার্তা দেওয়া হয়েছে। আরও যেটা বার্তা আছে, ডিভিসি আড়াই লক্ষ কিউসেক জল ছেড়েছে, মানুষকে সাবধানে থাকার জন্য এবং নিরাপদ জায়গায় যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে দলের তরফ থেকে।
আপনার নাম ও পরিচয়টা।
আমি তরুণ পাত্র, মারাখানা অঞ্চলের কিষাণ ক্ষেত মজুর।
মানুষের উপর জল বেড়েছে কাল সকাল সাতটা থেকে।
কাল সকাল থেকে জল বাড়ছে। কোন কোন এলাকা ডুবে রয়েছে?
আপাতত এখন মারাখানা পঞ্চায়েতের সোতাপাতা বাদ দিয়ে সবটাই, সোতাপাতাও পিছন দিক দিয়ে ঢুকে গেছে।
আর এই যে এখন এই যে রাস্তা
ঢলডাঙ্গা, মারোখানা, হানুয়া, বনেজলি, চাঁদকুণ্ডু, সুন্দরপুর, সোতাপোতা, পানশালি বাজার, পানশালি বাজার এক মানুষের উপর জল।
পানশিউলি বাজার, জলটা কখন থেকে বাড়তে শুরু করেছে?
কাল সকাল সাতটার পর থেকে
সকাল সাতটা। এখন কতটা রাস্তা জলমগ্ন হানুয়া থেকে পুরোটা?
একবার পুরোটাই একদম পানশালি পর্যন্ত, পানশালি এক মানুষের উপর জল
হানুয়া থেকে একদম পানশিউলি পর্যন্ত। তাহলে যাতায়াতটা এখন বন্ধ।
না, একদম বন্ধ।
আর এই যেসব বাজার বসতো পানশিউলি বাজার বা হানুয়া বাজার, বাজারের অবস্থা
এই তো হানুয়া বাজারে মোটামুটি উঁচু দিকটা এখন বাজার বসছে আজকের দিনটার মতো, আর জল বেড়ে গেলে এটাও বন্ধ হয়ে যাবে।
এটা কোন জায়গা এখন এই যে জল?
এটা হানুয়া।
আপনার নাম?
অনুপ মাইতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.